আসসালামু আলাইকুম। আমরা এখন দ্বীন ও ঈমানের উপর স্থির থাকতে যে দোয়া পড়বেন তা সম্পর্কে জানব। আল্লাহ যাকে চান তাকেই দান করেন প্রশান্তি, রাখেন দ্বীনের উপর অটল অবিচল। বান্দার প্রতি এসবই মহান আল্লাহর একান্ত অনুগ্রহ। মানুষের অন্তর মহান আল্লাহর ইশারা ইঙ্গিতেই পরিচালিত হয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব বনি আদমের অন্তরসমূহ দয়াময় রহমানের কুদরতের নিয়ন্ত্রণাধীন। তিনি যেভাবে চান তাতে পরিবর্তন আনেন। মুসলিম, তিরমিজি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসে দ্বীনের উপর অটল ও অবিচল থাকতে, প্রশান্ত আত্মার অধিকারী হতে মহান আল্লাহর কাছে তাওফিক কামনার প্রতি উদ্বুদ্ধ করেছেন। কেননা মহান আল্লাহ তাআলা মানুষের অন্তরকে পরিবর্তন করে দেন, প্রশান্তি দান করেন। মানুষ প্রশান্ত অন্তর পেতে এবং দ্বীনের উপর অটল ও অবিচল থাকতে আল্লাহর শেখানো ভাষায় প্রার্থনা করা যায়। কেননা আল্লাহ তাআলাই কুরআনুল কারিমে মানুষের জন্য প্রার্থনার এ দোয়া তুলে ধরে বান্দার প্রতি অনুগ্রহ করেছেন। আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে একাধিক দোয়া শিখিয়েছেন। তা হল, রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইস হাদাইতানা ওয়া হাবলানা মিল্লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের রব, আপনি আমাদের যে হেদায়াত দান করেছেন তারপর আর আমাদের অন্তরে বক্রতা সৃষ্টি করবেন না, আর একান্তভাবে আপনার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন। নিশ্চয়ই আপনি অসীম দানশীলতার অধিকারী। সূরা আল ইমরান আয়াত ৮। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে এ দোয়াটি পড়তেন। ১. ইয়া মুকাল্লিবাল কুলুবি ছাব্বিত কালবি আলাদিনিকা। অর্থ, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অবিচল রাখুন। ২. আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবিনা আলা তাতিকা। অর্থ, হে আল্লাহ, হে অন্তরসমূহের নিয়ন্ত্রক, আপনি আমাদের অন্তরকে আপনার ইবাদতের উপর অবিচল রাখুন। মুসলিম। সুতরাং মুমিন মুসলমানের উচিত মহান আল্লাহর কাছে দ্বীনের উপর অটল থাকতে, সঠিক পথের উপর স্থির থাকতে কুরআন সুন্নায় শেখানো ভাষায় দোয়াগুলো বেশি বেশি করা উচিত। কেননা মহান আল্লাহ তাআলাই বান্দার অন্তর পরিবর্তনকারী, দ্বীর উপর অটল অবিচল রাখার একমাত্র ক্ষমতাবান।